এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
Baruipur মহকুমা হাসপাতালে 60 শয্যা বিশিষ্ট একটি নতুন দোতলা বিল্ডিং উদ্বোধন হলো 24শে ফেব্রুয়ারি 2024 শুক্রবার দিন। প্রদীপ প্রজ্বলন করেন বিধানসভার অধ্যক্ষ তথা এলাকার বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ শুভাশিস চক্রবর্তী, বারুইপুর হাসপাতালের সুপার ধীরাজ রায় সহ বিশিষ্ট ব্যক্তি। সেই সঙ্গে ফিতে কাটেন বিমান বন্দ্যোপাধ্যায় এবং দক্ষিণ 24 পরগনা জেলা সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল সহ জেলা পরিষদ মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মদক্ষ জয়ন্ত ভদ্র উপস্থিত ছিলেন। বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায় চৌধুরী, উপপৌরপিতা গৌতম দাস সহ বারুইপুর থানার আধিকারিক সৌম্যজিৎ রায় সহ বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের কয়েকটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান। জেলা পরিষদের পক্ষ থেকে হাসপাতালের জন্য 15টি হুইল চেয়ার ও মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতে একটি অ্যাম্বুলেন্স বিতরণ করা হয় এই অনুষ্ঠানে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্রের সহযোগিতায় এই বিল্ডিং সেট ও হুইল চেয়ার দেওয়া হয়। হাসপাতালে এক চিকিৎসক সাংবাদিকদের বলেন, কার্ডিওলজি ডিপার্টমেন্টে বেশ কিছু রোগী আগামী দিনে এখানে ভর্তি হতে পারবে। এই খবর আপনারা দেখছেন একমাত্র khobar48ghanta-র পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
প্রয়োজন ছিল, এত বেশি রোগীর চাপ বেড়ে গেছে যে আমাদের একটা ছোট্ট ঘরে শত মানুষ যারা পরিষেবা নিতে আসে, তাদের স্থান সংকুলান হচ্ছিল না এবং ডাক্তারবাবুরা যারা এমার্জেন্সিতে কাজ করেন, আউটডোরে কাজ করেন, তাদের অনেক অসুবিধা হচ্ছে। আজকে এই বিল্ডিংটা হয়েছে নতুনটা, আমাদের জেলা রয়েছে, রয়েছে আমাদের কর্মাধ্যক্ষ শুভাশিস রয়েছে, আমরা সবাই আমরা ঐক্যবদ্ধভাবে চাই যে বারুইপুর আরও এগিয়ে যাক এবং উন্নততর আরও বেশি আমাদের বিশেষ করে স্বাস্থ্য পরিষেবা যেন আমরা মানুষকে দিতে পারি, এটাই আমাদের।
আনুমানিক কটা বেড থাকবে এখানে আপাতত?
এখানে তো সেটা ডাক্তারবাবু
দুটো মিলে 42টা বোধ হবে, দুটো মিলে দোতলা মিলে।
কত 60টার মতো নতুন করে বেড হবে।
কত খরচা হলো এটা আনুমানিক?
খরচা আমি পরে তালিকা দিয়ে দেবো।
কি কি পরিষেবা চালু হলো মূলত এবং
ঠিক আছে, ঠিক আছে।
আজকে একটা
পরিষেবা চালু হয়নি নতুন করে, পরিষেবার আমরা এক্সটেনশন করেছি, পরিসরটা বেড়েছে। আমাদের পেশেন্টের যে সংখ্যা যেভাবে বাড়ছিল দিন দিন, আমাদের যে এক্সিস্টিং ওয়ার্ডটা, সেই ওয়ার্ডটা যথেষ্ট বলে মনে হচ্ছে।
কোভিডের পর থেকে আমাদের যে হাসপাতালের যে এই পুরো চাপ, এই চাপটা অ্যাকচুয়ালি আমাদের নেওয়ার জন্য আমাদের হাসপাতালের ওটা অ্যাকচুয়ালি যে ডায়রিয়া বিল্ডিং ছিল, সেই বিল্ডিং ওয়াজ not enough. সেই জন্য আমরা চেয়েছিলাম যে সবসময় যে এটা মেল পেশেন্ট মেডিসিন ওয়ার্ডের জন্য একটা আলাদা জায়গা করতে, পসিবলি সেরকমই একটা কিছু থটফুল প্রসেস করানো হয়েছে, সেটাকে মাথায় রেখেই বিল্ডিংটা করা হয়েছে। ফলে যে জায়গা সংকুলন বা বেডের যে অভাবটা ছিল, আমার মনে হয় সেটা অনেকটাই হচ্ছে মিটে যাবে এবং আমরা চেষ্টা করছি যে পুরো বিল্ডিংটাকে মেডিসিন ওয়ার্ডে কনভার্ট করা। So we will get everything under one roof.
Thank you, thank you.